আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। চলো এই ডাল দিয়ে আলু দিয়ে বানাবো, তো তোমাদের সঙ্গে এটাই শেয়ার করব। এখানে কড়াই বসাই দিয়েছি, দিয়ে দেবো তেল। তো তেল গরম হয়ে গেছে, এখানে তেলের উপরে ছাড়বো এই যে তেজপাতা আর শুকনো লঙ্কা। এখানে পাঁচফোড়ন ছেড়ে দিলাম, কেটে রাখা পেঁয়াজ আর লঙ্কা ছেড়ে দেবো। এগুলো একটু ভেজে নেব। তো এইগুলো ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো এই যে ডাল আলু। সরে যাও, ওখান থেকে চলে যাও, তাহলে আর কাশি হবে না। এবার এইগুলো ভাজবো। আরে বলছি এখান থেকে যাও, এখান থেকে যাও। চলো এখানে লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। আরে বাবু এখান থেকে যাও না। হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু ভেজে নেবো এটা। তো ডাল আলু ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল। তো এখানে আমি রসুন থিতো করে রেখেছিলাম, এই রসুনগুলো দিয়ে দেবো।
এইভাবে ডাল বানিয়ে খেতে ভালো লাগে। আমি প্রায় এইভাবে ডাল বানিয়ে খাই। তোমরা কে কে এইভাবে ডাল বানিয়ে খাও আমাকে প্লিজ কমেন্ট করে বলো। তারপরে এই ডালটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব, সিদ্ধ হওয়া পর্যন্ত। দেখো বন্ধুরা, ডালটা হয়ে গেছে। দেখো ডাল হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। চলো ডালটা নামিয়ে নিই। তো দেখতেই পাচ্ছ ডালটা হয়ে গেছে। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।